আহ শান্তি। ভাই আমার কত হইছে?
ভাই 5 টাকা হইছে।
5 টাকা? আমার কাছে তো 500 টিকি বাংতি নাই।
এ ভাই এখন কি করবো, আমার কাছে তো বাংতি নাই। এক কাজ করেন, আপনি আরো 495।
কথায় কথায় বাপের বাড়ি যাওয়ার ধমকি দাও, এখন কিন্তু শীত নাই, এখন আর সহ্য করবো না।
পুরা শীত আমিও তোমারে সহ্য করছি, আর না, এবার আমি বাপের বাড়ি যাবো।
আচ্ছা ঠিক আছে, যাও, সাবধানে যাবে আর নিজের খেয়াল রাখবে।
আচ্ছা ঠিক আছে, আর আমার আনতে যাবা কবে?
সামনের শীতে। ও আমার রসের বাবি, এই ফোনটা তোলো তো।
আমি রিসিভ করছি, কথা বলো।
হ্যালো।
হ্যালো জান, কি করো?
কে?
আমি টুম্পা সোনা পাখি।
কোন টুম্পা?
বুঝতে পারছি দরজাল বউটা তোমার পাশেই আছে।
শালা নিজের টাকায় বিয়ে করব আর সরকারের কথায় দুটা বাচ্চা নিব কেন বে? বর যদি রাজি থাকে না বংশ।
এই বেলকনিতে একটা আন্ডারপ্যান্ট পরে আছে, ওটা কার? ওটা তো আমার না।
সন্ধ্যার সময় ঝড় হয়েছে না, মনে হয় আশেপাশের বাড়ি থেকে উড়ে আইছে।
ঠিকই বলছো, ওটা পাশের বাড়ির সুমন বাইরে হইতে পারে।
আরে না, সুমন ভাই লোকাল তা পরে না, সুমন ভাই ব্র্যান্ডের তা পরে আসে।
मजा आया, और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूं।
কই গো একটু হইনা যাও, কই গো একটু।
আচ্ছা, কালকে যখন তুমি বাসায় আসছো, টুম্পা ভাবিরে ওই সময় বাসায় আসতে দেখলাম, কাহিনী কি?
কি বলতে চাও তুমি? টুম্পা ভাবির নিয়ে আমি কক্সবাজার গেছি?
আমি সে কথা বলি নাই, টুম্পা ভাবির চার্জার নাকি তোমার কাছে, সেটা নিতে আসছিল।
তার তো চার্জারই নাই, সে তো সারা রাত আমার চার্জার দিয়ে চার্জ দিছে।
Bye bye, tata.
কথায় কথায় বাপের বাড়ি যাওয়ার ধমকি দাও, এখন কিন্তু শীত নাই, এখন আর সহ্য করবো না।
পুরা শীত আমিও তোমারে সহ্য করছি, আর না, এবার আমি বাপের বাড়ি যাবো।
আচ্ছা ঠিক আছে, যাও, সাবধানে যাবে আর নিজের খেয়াল রাখবে।
আচ্ছা ঠিক আছে, আর আমার আনতে যাবা কবে?
সামনের। এই বেলকনিতে একটা আন্ডারপ্যান্ট পরে আছে, ওটা কার? ওটা তো আমার না।
সন্ধ্যার সময় ঝড় হয়েছে না, মনে হয় আশেপাশের বাড়ি থেকে উড়ে আইছে।
ঠিকই বলছো, ওটা পাশের বাড়ির সুমন বাইরে হইতে পারে।
আরে না, সুমন ভাই লোকাল তা পরে না, সুমন ভাই ব্র্যান্ডের তা পরে আসে।